খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার জগতে, এই বিশ্ব জগতে, এই পৃথিবীর জগতে একমাত্র দামি লোক হইল, সম্মানিত লোক হইল, ইজ্জতওয়ালা লোক হইল তারা যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। সেই দামি লোকেরা যদি আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহর কাছে একটা আবেদন করে, সে আবেদনটা কি আল্লাহ ফেরত দিতে পারবো? আল্লাহ বলে, বান্দারে, গুনাহ করতে করতে পাহাড় পর্যন্ত গুনাহ করে ফেলেছ, গুনাহ আর মাফ পাওয়ার সুযোগ পাও নাই, গুনাহ থেকে বাঁচতে পারো নাই, কিন্তু আমি আল্লাহ তোমারে দয়া কইরা, মায়া কইরা গুনাহ থেকে বাঁচার জন্য একটা সন্তান দান করছি, নিয়ামত দিছি। ওই সন্তানটা যদি তুমি কোরআনের হাফেজ বানাইতে পারো, কোরআনের আলেম বানাইতে পারো, ওই সন্তানটা যখন মাদ্রাসায় ভর্তি হইয়া পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, যখন এই আয়াত পড়বে, বিসমিল্লাহ পড়বে, বিসমিল্লাহর মধ্যে তিনটা আল্লাহ পাকের নাম আছে। একটা হচ্ছে জাতিবাচক নাম আল্লাহ, আর দুইটা গুণবাচক নাম রহমান, রহিম। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, জানায় দাও, ওই একটা গুনাহগার বান্দার গোলাম, ওই একটা গুনাহগার গোলামের সন্তান, ছোট্ট বাচ্চা মাদ্রাসায় মক্তবে ভর্তি হইয়া বলল, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছোট্ট বাচ্চা বলে, আমি আল্লাহ নাকি রহমান, আমি আল্লাহ নাকি রহিম, আমি আল্লাহ নাকি পরম দয়ালু, আমি আল্লাহ নাকি পরম করুণাময়। আমার দয়ার একটা প্রভাব দুনিয়াতে দেখাইতে হয়, আমি আল্লাহর একটা রহমান নামের কুদরত দুনিয়াতে দেখাইতে হয়। ও ফেরেশতারা, জলদি কইরা যাও, যাও যাও ফেরেশতারা। ওই ফেরেশতারা আল্লাহ পাকের হুকুম পাইয়া এই জগতে আসে। ওই ছোট্ট বাচ্চা যেই গ্রামে, যেই এলাকায় থাকে, যেই পরিবারের সন্তান, আল্লাহ পাকের দরবারে ওই পিতার নাম ধইরা ধইরা ফেরেশতারা আল্লাহ পাকের কাছে সংবাদ পৌঁছায় দেয়। আল্লাহ তো জানে, আলিমুল গায়ব ওয়াশ শাহাদা, কিন্তু ফেরেশতারা মানুষদেরকে বানাইতে নিষেধ করছিলেন, এই জন্য ফেরেশতাদেরকে দুনিয়ার জগতে পাঠাইয়া আল্লাহ সংবাদ নিতে বলে। আল্লাহ বলে, ও বান্দা, ওই ছোট্ট একটা বাচ্চা কি বলে, কি বলে? আল্লাহ পাকের কাছে ফেরেশতা বলে, ও আল্লাহ, এই একটা শিশু বাচ্চা এই একটা ছোট্ট শিশু সে বলে, আপনি আল্লাহ নাকি রহমান, আপনি আল্লাহ নাকি রহিম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ও ফেরেশতারা, জানা দাও, ওই ছোট্ট বাচ্চা যেহেতু বলে আমি রহমান, আমি রহিম, আমি রহমান নামের উসিলা করিয়া, রহিম নামের উসিলা করিয়া তার বাবা মার জীবনের গুনাহগুলা মাফ কইরা জান্নাতের মেহমান বানায়া দিলাম। তাহলে আমাদের কোরআন শেখার প্রয়োজন আছে কিনা? আবার আমি আপনি গুনাহগার, গুনাহ করতে করতে পাহাড় পর্যন্ত গুনাহ করেছি, জীবনে কোনো একদিন গুনাহ মাফ চাওয়ার সুযোগ পাই নাই, গুনাহ করতে করতে কবরের বাসিন্দা হয়ে গেছি রে বাবা। কিন্তু দুনিয়ায় একটা সন্তান রেখে গেছি, ওই সন্তানটা কোরআন পড়েছে, ওই সন্তানটা কোরআন শিখেছে। আমি আপনি কবরে চলে গেছি, বাবা মার কথা স্মরণ কইরা সন্তান কবরের পাশে দাঁড়ায় গেছে, দাঁড়ায় আল্লাহ পাকের পবিত্র কোরআনের ভাষায় শিখানো দোয়া শিখা ওই সন্তানটা পড়ে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, তোমরা জানায় দাও যে গোলাম কবরের মধ্যে শুয়ে আছে, তার সন্তান কবরের পাশে দাঁড়ায় বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, তুমি আমার বাবা মাকে ওইভাবে লালন পালন করো যেই রকম ভাবে তারা আমাকে ছোট্টবেলায় লালন পালন করত। সুবহানাল্লাহ বলবেন না? ছোট্টবেলায় আমরা ছোট বাচ্চাদেরকে লালন পালন করি। ছোট্ট বাচ্চা একা চলতে পারে না, একা খাইতে পারে না, একা পোশাক পরিধান করতে পারে না। ওই ছোট্ট অবস্থা যেরকম ভাবে পিতামাতা তার সন্তানকে লালন পালন করে, আল্লাহ কোরআনের ভাষায় শিখাইয়া দিল, হে বান্দা, তুমি তোমার বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া আমি আল্লাহর শিখানো দোয়া পড়ো, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার পিতামাতার জীবনের গুনাহ তুমি মাফ করো এবং তারা ছোটবেলায় যেরকম ভাবে আমাকে লালন পালন করছে, ওইভাবে আল্লাহ তুমি তাদেরকে লালন পালন করো কুদরতি ভাবে কবরের মধ্যে। আল্লাহ বলেন, সন্তান, বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া এই দোয়া পড়িয়া যখন আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ তোমার বাবা মার কবরের আযাব মাফ কইরা কবরটা জান্নাতের বাগান বানায়া দে।